আপনার মুখ থেকে একটু আপনার নামটা শুনতে চাই।
ডক্টর আবু বকর সিদ্দিক। আমি এমনি মোটামুটি বাংলাদেশে ধরেন আমাকে প্রায় ড্রাগন প্রিন্স নামেই সবাই চেনে আর কি, ড্রাগন প্রিন্স নামে।
ড্রাগন প্রিন্স। আচ্ছা, আমরা যে সময় প্রিন্স ছিলেন না, বাবা মায়ের প্রিন্স, সেই ছোটবেলা থেকে একেবারে শুরু করতে চাই।
আচ্ছা, আমার বাবা তো আর্মিতে ছিলেন, মানে আমার জন্মের এক মাস পরে আব্বা মানে আমরা ঢাকায় আসি আর কি। আমরা তিন ভাই দুই বোন, ভাইদের মধ্যে আমি বড়।
ভাইদের মধ্যে বড় সবার বড়। আচ্ছা, তার মানে আপনি ঢাকাতেই বড় হয়েছেন নাকি?
আমি ঢাকাতেই একদম, আমি ঢাকাতেই বড়। মানে আমার ঝালকাঠি জেলার রাজাপুর।
কিন্তু আপনার বাবার বাবার দেশ কোথায় ছিল?
এই নাইনটি থ্রিতে হঠাৎ অফিসে স্ট্রোক করে মারা যায়।
আপনার তখন কি করছেন, আপনার বয়স কত?
আমি তখন ইন্টারমিডিয়েটে পড়ি আদমজি ক্যান্টনমেন্ট কলেজে আর কি, আদমজিতে।
আচ্ছা, ওকে,
আমার ছোট দুই ভাই, একটা ক্লাস এইটে পড়ে, একটা ক্লাস ফোরে পড়ে। বড় বোনের বিয়ে হয়ে গেছে। আমাদের ওই সময় কোনো ইনকামের কোনো জায়গা ছিল না। হ্যাঁ, অনেকে বলে না যে টাকার জন্য পড়াশোনা করতে পারে না, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য হয় না। আমি আসলে কথাগুলা এই প্রোগ্রামে কিভাবে আচ্ছা বলেই ফেলি। হ্যাঁ, ধরেন আমি পড়াশোনার জন্য কথাটা কিভাবে বলবো, আমার এই সময় আমি কিন্তু আমার পাশের বাড়িতে ইট ভাঙারও কাজ করছি নাইন টেনে যখন পড়ি,
হ্যাঁ, মানে এটার প্রয়োজন ছিল,
প্রয়োজন ছিল আমার। আমার ইন্টারমিডিয়েট পর থেকে এই পর্যন্ত আমার টাকা আমি নিজেই ইনকাম করে করছি, নিজেই ইনকাম।
নিজে নিজে করেছেন
আমার এলাকার আমি যে মহল্লায় ছিলাম ইব্রাহিমপুরে, সেখানে আপনার ইলেকট্রিক বিল দিতে পারতো না, হুম, মানুষজন দিতে পারতো না, তারা হয়তো ইয়ে হয়ে যেত, অফিসে চলে যেত।
মানুষজন,
যেহেতু আমি মোটামুটি ভাবে বলতো তুমি ইলেকট্রিক বিলটা একটু যদি দিয়ে দাও একটু উপকার হয়। দেন ইলেকট্রিক বিল হয়তো ওই সময় তো এত বেশি না, সত্তর টাকা আসতো বা একশো টাকা আসতো বা একশো বিশ টাকা, উনি হয়তো দুইশো টাকা দিয়ে দিচ্ছে আমার। হ্যাঁ, ওই টাকাটা, কারণ ওইটা লম্বা কিন্তু লাইন, ওইখানে কিন্তু দুই ঘন্টা আমার থাকতে হতো।
ওই টাকাটা আপনার টাকা। হ্যাঁ
হ্যাঁ, এই ধরনের ছোটখাটো কাজগুলা কিন্তু আমি মোটামুটি।
হ্যাঁ
তারপরে ধরেন এলাকার একটা ছেলে বা একটা মেয়ে ফর্ম ফিল আপের জন্য বুদ্ধি পাইতেছে না, ওর গার্ডিয়ানরা তো আমার বলতেছে।
হ্যাঁ,
ধরেন এমন আমাদের ঢাকায় যে আগে যে আপনার নব্বই দশকে যদি বলেন যে ওই সময় যে স্থানীয় ঢাকাইয়া যারা ছিল এরা তো আসলে ওইভাবে পড়াশোনা অতটা মনোযোগী ছিল না, কিন্তু তাদের ছেলে মেয়েদের তারা পড়াশোনা করাইতো।
হুম
যেহেতু আমি একটু চালু ছিলাম বা পড়াশোনার মধ্যে ছিলাম, আমারও বলতো যে আমার মেয়েটারে বা আমার ছেলেটারে যদি একটু দাও তো, ধর উনি হয়তো পাঁচশো টাকা ভর্তি করাইতে উনি আমার ছয়শো টাকা দিয়ে দিচ্ছে, হ্যাঁ, উনি ইচ্ছাকৃতভাবে দিচ্ছে।
হুম
এই ধরনের ছোটখাটো ইনকামগুলা কিন্তু করে করে কিন্তু আমি আসছি এবং আমি টাকাটার খুব মূল্য দিতাম।
হুম
এই অর্থ এই না যে আমি কৃপণ ছিলাম বা এই ইতিহাস নাই। সেকেন্ড ডিভিশন পাইলাম, তা আমি পরে আব্বা আমাকে আদমজি ক্যান্টনমেন্ট কলেজে ভর্তি করান। বেসিক্যালি আপনি যদি বলেন যে আমার লাইফটা কলেজে ভর্তি হওয়ার পরে কিন্তু চেঞ্জ হয়ে গেছে কমপ্লিটলি।
আর্মি কলেজ।
হ্যাঁ, মানে আদমজিতে কমপ্লিটলি আমার লাইফটা একদম শৃঙ্খলার মধ্যে চলে আসছে।
হুম হুম
এবং আমাদের ফ্যামিলি তখন শিফট হয়ে আম্মা চলে যায় গাজীপুরে, আমাদের ওইখানে একটা জমি আছে, আম্মা চলে যায় গাজীপুরে, আমি আর আমার ছোট ভাইটা এখানে থাকি। আমি কিন্তু এখনো আমি একটা আমার একটা ই বুয়ারে খুঁজতেছি, মানে খালা থাকে না রুমে রুমে পাক করে যায়, আমি তখন একটা মেসের মধ্যে উঠে যাই, ফ্যামিলি ওদিকে চলে গেছে, আম্মা ওদিকে।
হুম
ওই মহিলাটার পাইলে এখন আমি হয়তো অনেক কিছু করতাম তার জন্য। উনি মানে এমন হয় না যে আসলে যাই দেখলাম যে উনি ভাত পাক করে না। আমার বলতেছে যে মামার চাল তো নাই, হ্যাঁ তো কি করব কি হব, আমি না জানেন, আচ্ছা আমি বলি, তারপরে না জানেন আমার চাল নাই। উনি করতেন কি, ওই যে দুই তিন রুম চার পাঁচ রুম আছে না, ওইখান থেকে কিছু কিছু ভাত থাকে না অবশিষ্ট, ওইগুলাই না আমার রুমে রেখে যেত আমাদের দুই ভাইয়ের জন্য। আমি ইন্টারমিডিয়েট পাশ করার পর আমি যখন ইসে ভর্তি হলাম, ডিগ্রিতে ভর্তি হলাম, তখন ওই সময়ের গল্পটা আর কি।
ওই সময়টাতে গল্প এটা। ওকে, তখন আপনার ভাই কিসে পড়ছে?
আমার ভাই তখন সে ক্লাস এইট নাইন নাইনে পড়তেছে, এইট নাইনে পড়তেছে।
এবং আয়ের কোনো রাস্তা নাই,
না এর ওই যে আমার যা টুকটাক যেটা
ওই মানুষের সাথে সম্পর্ক, টুকটাক কাজ করা, এগুলা
টুকটাক, তারপরে টিউশনি যে আছে টিউশনির টাকা, এইগুলো আর কি ছোট।
এগুলা
কিন্তু হয় কি আগের দিনে তো টিউশনিতে, এখন তো ধরেন যেমন এ- এত টাকা তো আসলে হয় না, না
এত টাকা দেয় এটা। হ্যাঁ, রাইট রাইট। তো ওই মহিলা কি করতো? ওই ভাত ভাত টুকায় নিয়ে আসতো।
ভাত মানে ওই যে হয় না রুমে ধরেন পাঁচটা রুম থাকলো, ওই রুমে ধরেন দুইজন থাকে, এই রুমে দুইজন থাকে, সবার ভাতি থাকে না, তো উনি বলছে যে এখান থেকে নিয়ে না এইটা ইয়ে হইতো, এইভাবেও কয়েক বেলা বা এইভাবেও কয়েক মাস কিন্তু এইভাবে এইভাবে চলছে।
হ্যাঁ হ্যাঁ, চলছে।
মানে যে আমার যেহেতু ঘরে চাল নাই এরকম বুঝতো।
এবং মহিলাটা সেটা বুঝতো।
এবং আমি মহিলাটা জানেন এখন খুব যে, এবং এইভাবে জীবনটা আস্তে আস্তে।
তো আপনি খালাকে কি বলতেন, মানে যে খালা এটা কোত্থেকে নিয়ে আসছে?
না আমি না আসলে জিনিসটা চুপই থাকতাম বুঝছেন, আমি আমি দেখতাম যে উনি আসলে জিনিসটা করতেছে, হ্যাঁ উনি জিনিসটা করতেছে, আমি দেখতাম, মানে আমার কাছে ইয়ে লাগতো আর কি, না আমি আসলে ওইভাবে বলতাম না বা ওইভাবে বলার ই।
কারণ উপায় নাই তো। ছোট ভাইটা বুঝতো এই বিষয়গুলা।
ও ও বুঝতো জিনিসটা। ও এখন ও জানে যে আসলে আমার ভাই কষ্ট করতেছে। হ্যাঁ, ফোর ফাইভে থাকা অবস্থা আমার আব্বা মারা যায়। আমরা তিন ভাই যদি বলি, ও তো আব্বার আব্বা সবচেয়ে কম পাইছে না সে, তো এই জন্য ওরে না আমি জিনিসটা ওরা আমি এখনো মানে ওরা আমি একটু আলাদা ইয়ে করে
হুম। ডিগ্রিতে কেন পড়লেন আদমজিতে? আপনি ইন্টারমিডিয়েটের রেজাল্ট তো খারাপ ছিল।
না ইন্টারমিডিয়েট শোনা, ইন্টারমিডিয়েট রেজাল্টের পরে না আমি অনার্সে ভর্তি হলাম ঢাকা কলেজে।
হ্যাঁ।
অনার্সে ভর্তি হলাম ঢাকা কলেজে অ্যাকাউন্টিং এ। আমি দেখলাম যে আসলে আমার তো আরো আরো দ্রুত আয়ের রাস্তা করে দিতে হবে, আমার দ্রুত ডিগ্রি পাস করতে হবে, বিকম পাস করতে হবে।
ও
তা আমি অনার্সে থাকা অবস্থায় কিন্তু আমি প্রাইভেটটা দিয়ে ফেলাই বিকম। কেন বিকমে দুই বছর, আমার অনার্স চার বছর, মাস্টার্স শেষ করতে পাঁচ বছর ছয় বছর।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমাদের ওই সময় কারণ পলিটিক্যাল ক্লাসগুলো সবচেয়ে বেশি ছিল কিন্তু, হ্যাঁ।
হুম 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 হুম।
তা আমি ভাবছি আমার সাত আট বছর, আমার সাত বছর লাগবে, আট বছর লাগবে মাস্টার শেষ করতে।
রাজনৈতিক অস্থিরতা।
তখন আমি করলাম কি, আমি ওই যে অনার্সে পড়া অবস্থায় কিন্তু আমি বিকম পরীক্ষা দিয়ে ফেললাম, দ্রুত পাশ করে গেলাম।
আচ্ছা। হুম।
পাশ করার পরে এখন আমি চিন্তা করলাম না আমার আর অনার্স দরকার নাই, আমার হায়ার স্টাডি করার আমার মাথায় চিন্তা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু আমার পরিবেশ বা আমার ওইটা সাপোর্ট করতেছে না আমাকে। হ্যাঁ
বাড়িতে চলতো কিভাবে? আপনি তখন তো এই টুকটাক টিউশনি করেন।
আসলে শুনেন, আমার বাবার ওই সামান্য কিছু পেনশনের টাকাটা ওইটা আমি আম্মাকে বলতাম আম্মা দেওয়া লাগবে না, এবং আম্মার সামনে আমি এমন ভাব নিতাম যে আমাদের কোনো অভাব নেই। আম্মা আমার বলতো যে তুই টাকাটা নে, তোর খরচের জন্য না। আমি বলতাম আরে আমি যদি এই টাকাটা নিতে তুমি চলতে পারো, মনে মনে ভাব। আর না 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 আমি এখানে এই কাজ ওই কাজ হ্যান কাজ ত্যান কাজ করে, মানে জিনিসটা এইভাবে হইতো। আমি আম্মারে কোনো বুঝতে দেই নাই। আম্মা ভাবতো যে আচ্ছা ও টিউশনি করতেছে বা নিজেরটা নিজে চালায় নিতে পারে। তারপরেও কিন্তু পেনশনের টাকাটা আম্মা যখন পাইতো, এমন অবস্থা ধরেন, তো পেনশনের টাকাটা ব্যাংকের থেকে তুলে আনার পর আমার বলতো নে তুই পুরাটা নে, এইভাবে টেবিলের প্রধান টেবিলের উপর নে। আমি বলি আরে না আম্মা আমি টাকা নিবো কি, তুমি নাও। এইভাবে টাকা না, হ্যাঁ এইভাবে করে আমরা মিনিমাম ধরেন প্রতি মাসেই এরকম করতাম।
এভাবে সরাই দিতেন জাস্ট।
আরে না আমার দরকার নাই, আরে না তোর দরকার, তুই তুই নে তুই। এভাবে করতে করতে আমি আম্মারই দিয়ে দিতাম সামান্য কটা পেনশনের টাকা না, এইভাবে করে করে দিয়ে না আমি বলতাম আম্মা লাগবে না, না তুই না, তাহলে তোর হাত খরচ রাখ। হয়তো আম্মা দুই তিনশো টাকা আমার হাত খরচ দিত। ওইটা আমি মনে করতাম যে ওইটা না নিলে হয়তো আম্মা অন্যদিকে মাইন্ড করবে, মানে অন্যদিকে কষ্ট পাবে না।
হ্যাঁ। খাওয়ার কষ্ট জীবনে যে না করছে সে বুঝবে না আসলে খাওয়ার কষ্টটা কি।
খাওয়ার কষ্টটা কি, কোরবানির মাংসটা হয় না জিনিসটা জানেন, আমার এখনো খারাপ লাগে যে আমি ওই যে কোরবানির মাংসটা খাইতাম সারা বছর আর মাংস খাই। আমি এই জন্য কিন্তু প্রায় বলি জানেন যে আমি এই জন্য কোরবানির বিষয়ে খুব সিরিয়াস থাকি। এবং সত্যিকারের কথা দুই তিন বছর তো টানা কোরবানির মাংস হয়তো কোনো বন্ধুর বাসায় খেতে গেছি, আমি হয়তো কোনো বন্ধু বা কোনো আত্মীয় স্বজনের বাসায় না গেলে সারা বছরই আমার ধরেন আমি হম হম কখনো আমি মাংস খেতে পারতাম না।
কখনো আর মাংস খাওয়া হয়নি।
দুই তিন বছর টানা গেছে এরকম ভাবে। তো ধরেন এই কষ্ট গেল, এই কষ্ট
What a story. আপনাকে যারা জানে না, ওনাকে যারা জানেন না বা চেনেন না, তারা অবাক হয়ে যাবেন যে উনি এখন কি বাংলাদেশে। হুম।
আমার মুখে না তখন একটু তুতলামির সমস্যা আছে, কিন্তু আপনারা এখন কিন্তু আমার নাই,
হুম, হুম। হুম। ওই সময়টাতে একটু বেশি ছিল।
অনেক বেশি। আমি না কথা বলতে পারতাম না, মানে এমন অবস্থা হয়েছিল যে ধরেন আমি ঢাকায় যাব বা আমি অমুক জায়গায় যাব, এটা বলতে আমার না, মানে আমি একটা হাসির পাত্র ছিলাম অনেকের কাছে।
ও।
তা না কিন্তু আমার কিন্তু তখন তোতলা প্রিন্স বলে ডাকতো, মানে আর একটা প্রিন্স ভাই ছিলেন এলাকায়।
ও, ওকে। হ্যাঁ।